আসসালামু আলাইকুম, আহলান সাহলান, মারহাবান বিকুম ইয়া আইয়ুহাত তুল্লাব। আশা করি আল্লাহ তাআলার রহমতে তোমরা সকলে ভালো আছো। আমিও আল্লাহ তাআলার অশেষ কৃপায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি নিয়মিত পাঠে আছি আমি জামিলাতুন্নেসা, সরারকুটি আল ওয়াহিদিয়া দ্বিমুখী দাখিল মাদ্রাসা, পাঠ পরিচিতি, শ্রেণী নবম, বিষয় আল আকাইদ ওয়াল ফিকা, অধ্যায় দ্বিতীয়, আল্লাহর প্রতি ঈমান। প্রথম পাঠ আল কুরআনের আলোকে আল্লাহ তাআলার পরিচয়। শুরুতে আমরা আল্লাহ তাআলার নামে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমান নাফিয়া, রব্বি জিদনি ইলমান নাফিয়া। আমরা সকলেই পড়ি রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। হে আমার পালনকর্তা, আমার মন প্রশস্ত করো, আমার কাজ সহজ করো, আমার জিহ্বার গিঁট খুলে দাও, যাতে তারা আমার কথা বুঝতে পারে। তাজেল দেখো তো, আমরা কি ছোটবেলা থেকে শুনেছি না আমরা কোথা থেকে এসেছি, কে সৃষ্টি করেছেন, আমরা কিভাবে আছি, সবকিছু কে জানেন? আমরা জানি সবকিছু আল্লাহ তাআলা জানেন। আমাদেরকে সৃষ্টি, আমাদের সৃষ্টিকর্তা কে জানাতে বলে তো? হ্যাঁ, আল্লাহ। আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। আমাদের খাওয়ান কে? আল্লাহ। এই যে আল্লাহ, আল্লাহ শব্দটা আমরা জানি, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, দুনিয়ায় পাঠিয়েছেন, আমাদেরকে খাওয়াচ্ছেন, সুস্থ রাখছেন। এই আল্লাহর পরিচয় কি আমরা জানি? আজ আল্লাহর পরিচয় কি আমরা জানি? জানি, তবে আমরা আল্লাহর পরিচয় জানি, শুনেছি দাদার কাছে, চাচার কাছে, নানির কাছে। তো আজকে আমরা কোরআনের আলোকে আল্লাহর পরিচয় জানবো। হোসনারা দেখো তো, এখানে একটা আরবি শব্দ দেওয়া আছে, আরবি বাক্য দেওয়া আছে। আরবি বাক্যটা তুমি পড়ো তো। হ্যাঁ, মারেফাতুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা বিদুইল কোরআন। এর অর্থ তোমরা জানো? আব্দুল কাইয়ুম বলে তো? হ্যাঁ, এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলার আল কোরআনের আলোকে আল্লাহ তাআলার পরিচয়। মারেফাতু পরিচয়, আল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা, দুইল কোরআন, কোরআনের আলোকে আল্লাহ তাআলার পরিচয়। চিন্তা করো তো আজকে তাহলে আমাদের পাঠের বিষয় কি হচ্ছে? শাওন বলো তো আমাদের পাঠের বিষয় কি হচ্ছে? হ্যাঁ, আমাদের আজকের পাঠের বিষয় হচ্ছে মারেফাতুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা বিদুইল কোরআন, আল কোরআনের আলোকে আল্লাহ তাআলার পরিচয়।
বাবু সানি আল ইমান বিল্লাহ। এখন আমরা মূল পাঠ থেকে পড়ব এবং অর্থ সহকারে শুনবো, সেভাবে আমরা পড়ব, আল্লাহ তাআলার পরিচয় আমরা জানব। বাবু সানি দ্বিতীয় অধ্যায়, আল ইমান বিল্লাহ, আল্লাহর প্রতি ইমান। আর দারসুল আউয়াল প্রথম পাঠ, মারিফাতুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা বিদুইল কুরআন, আল কুরআনের আলোকে আল্লাহ তাআলার পরিচয়। ওয়াল্লাহু তিনি আল্লাহ, আহাদ এক, লা ইলাহা ইল্লা হুয়া তিনি ছাড়া আর কোনো ইলাহা নেই, ওয়াহদাহু তিনি এক এক, লা শারিকা লাহু তার কোনো শরিক নেই, লাহুল মুলকু রাজত্ব তারই, ওয়ালাহুল হামদু সমস্ত প্রশংসাও তারই, ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির, ওয়াহুয়া ওয়া এবং হুয়া তিনি, আলা উপরে, কুল্লে সকল কিছু, শাইইন কিছুর, কদির তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান, কদির ক্ষমতাবান। ওয়াল আউয়ালু তিনি প্রথম, আল্লাজি যার, লা ইবতিদা লি উজুদিহি, লা মানে ইবতিদা শুরু, লি উজুদিহি মানে অস্তিত্বের, যার অস্তিত্বের কোনো শুরু নেই, ফালা অতএব ইবতিদা লাহু তার শুরু নেই, প্রারম্ভিকতাও নেই। ওয়াহুয়া আর তিনি, আল আখিরু তিনি শেষ, আল্লাজি যার, লা ইন্তেহাউ লি উজুদিহি যার অস্তিত্বের কোনো শেষ নেই, ফালা ইন্তেহাউ লাহু অর্থাৎ তার কোনো শেষ নেই। ওয়াহুয়াল আহাদু ওয়াহুয়াল আহাদ আর তিনি এক, আল মুনফারিদ স্বতন্ত্র, ফিল ওয়াহদিয়াতি ওয়া রুবুবিয়াতি প্রভুত্ব প্রভুত্ব ও হচ্ছে প্রভুত্ব সার্বভৌমত্বের সকল ক্ষেত্রে তিনি এক স্বতন্ত্র। অসামাদ তিনি অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ এবং কারো কাছে জন্ম নেননি, ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ কেউ তার সমকক্ষ নয়, লাইসা কামিসলিহি শাইউন কোনো বস্তু তার মতো নয়। ফালা অতঃপর মিসলা লাহু ফি জাতি ওয়ালা ফি সিফাতিহি সুতরাং জাত ও সিফাতের ক্ষেত্রে তিনি তিনি কারো তিনি কোনো উদাহরণ তার কোনো উদাহরণ নেই। কোথায় আমরা কোথায় ছাড়লাম পরেটা? ফালা মিসলা মিসলা কোনো উদাহরণ, লাহু তার কোনো উদাহরণ নেই, ফি জাতি জাত, ওয়ালা সিফাতি জাত ও সিফাতের ক্ষেত্রে তার কোনো উদাহরণ নেই।
ওয়া হুয়াল খালিকু কুল্লি শাইইন, তিনি সকল বস্তুর স্রষ্টা। ওয়ালা তুহিতু, আর পরিবেষ্টন করে না, পরিবেশ আর পরিবেষ্টন করতে পারে না। আল জেহাতু কোনো দিক, কা আমামি ওয়াল খালফি ওয়া আমামি ওয়া খালফি ওয়া ফাওকি ওয়া তাহতি ওয়া ইয়ামিনি ওয়া শিমালি। কা আমামি সামনে, ওয়া খালফা পিছনে, ওয়া ফাওকা উপরে, ওয়া তাহতা নিচে, ওয়া ইয়ামানি ডানে, ওয়া শিমালি বামে, ওয়া শিমাইও ডানে। সামনে পেছনে উপর নিচ ডান বা কোনো দিক থেকে তাকে কোনো দিক তাকে পরিবেষ্টন করতে পারে না। ওয়া ইলাইহি তাদবীর, সৃষ্টির ছোট বড় সকল কিছু তার নিয়ন্ত্রণে। ওয়া ইলাইহি তাদবীরুল কুল্লিয়াতি, কুল্লিয়াতি ও জুজিয়াতি মানে আংশিক, ছোট বড় সকল কিছু তার নিয়ন্ত্রণে। ফিল খালকিল কাফাত, তার সকল অস্তিত্ব তার অস্তিত্ব অবিনশ্বর। তিনি সকল সৃষ্টির সকল ছোট বড় সকল কিছু তার নিয়ন্ত্রণে, তার অস্তিত্ব অবিনশ্বর। ওয়া তাহাতি ওয়া ইয়ামিন উজুদি ওয়ালাহুল কাম ওয়ালাহু কোথায় গেল ওয়াজিবু ওয়াহুয়া ওয়াজিবুল উজুদি আল্লাহুল কামালুল মুতাল্লাকাত, তিনি নিরঙ্কুশ পূর্ণতার অধিকারী। ওয়ালাহু সিফাতি জাতিয়াতি মিনাল হায়াতি, তার অনেক সত্তাগত গুণ রয়েছে। ওয়াল হায়াতি ওয়াল কুদরাতি ওয়াল ইলমি ওয়াল কালামি ওয়াল সামি ওয়াল বাসারি ওয়াল ইরাদাতি ওয়াল ইরাদাতি, যেমন চিরঞ্জীব যেমন চিরঞ্জীব ক্ষমতাবান, জ্ঞানী, কথা, জ্ঞান, কথা, শ্রবণ, দেখা, ইচ্ছা শক্তি, দেখা ইচ্ছা শক্তি পোষণ করে। এ তবে লাইসা কা সিফাতিল খালকি, এসব গুণ সৃষ্টির গুণাবলীর মতো নয়। অমেন সিফাতিহি, তার অস্তিত্বের আরো অন্তর্ভুক্ত হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। লা তাখুজুহু, লা মানে না, তাখুজুহু তাকে ধরে না, স্পর্শ করে না, সিনাতু তন্দ্রা ওয়ালা নাউম, তন্দ্রা ও ঘুম তাকে স্পর্শ করে না। লাহু মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদি, আসমান ও জমিনে যা কিছু আছে সব কিছুই তার। মানজাল্লাজি ইয়াশফাউ মান জাল্লাজি ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, তার অনুমতি নিয়েই কেবল কেউ তার কাছে সুপারিশ করতে পারবে। ইয়ালামু, তিনি জানেন, মা বাইনা আইদিহিম, মা যা বাইনা মধ্যে আছে, আইদিহিম তাদের মধ্যে, মা খালফাহুম তাদের সামনে ও পিছনে যা কিছু আছে তিনি সব জানেন, তিনি সব সম্পর্কে অবগত আছেন। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, কোনো বস্তু তার ইলমকে পরিবেষ্টন করতে পারে না ইল্লা ইল্লা বিমা শাআ, তবে তিনি যতটুকু চান তা অর্জন করতে পারবেন। ওয়াসিয়া কুরসি ওয়াস সামাওয়াতু, তবে তার কুরসি আস ও তবে তার কুরসি আকাশ ও জমিন পরিবেষ্টিত। ওয়াসিয়া কুরসি ওয়াস সামাওয়াতি ওয়াল আরদি আরদ, তার কুরসি আকাশ ও জমিন পরিবেষ্টিত। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, উভয় জগতের রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না। ওয়ালা এবং করে না, ইয়াউদুহু ক্লান্ত করে না তাকে, হিফযুহুমা এই উভয় জগৎ, এই উভয় জগৎ তাকে, উভয় জগতের রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না। ওয়াহুয়াল আলিউল আজিম, তিনি মহান ও শ্রেষ্ঠ। তো শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমরা আল্লাহ তাআলার পরিচয় আল কুরআনের আলোকে জানলাম। তো আজকের ক্লাসের এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম। শুকরান ইলাল লিকাই।